তো ফ্রেন্ডস, এটা হচ্ছে হলো আলিপুরদুয়ারের প্যারেড গ্রাউন্ড মাঠ, যেই মাঠকে কেন্দ্র করে নানান ধরনের খবর আমরা শুনতে পারি। আর এদিকে যে তোমরা পাকা যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আগে রাস্তা ছিল না, কারণ এই মাঠে কিন্তু ভারতের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদিজি সভা করেছিলেন। আমি কিন্তু এসেছিলাম, ভিডিও করেছিলাম, সেটা তোমরা চাইলে দেখতে পারো, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি। আর এখানে করেছিল তিনটে হেলিকপ্টার প্যাড, মানে হেলিপ্যাড। তো এটা এখনও সেই পাকা অবস্থাতেই আছে। তো তখন থেকেই এটা আর কি রাস্তাই হয়ে গেছে, কারণ তার মোদিজির মানে পিএম, তার যে হেলিকপ্টার, তার যে কনভয় যাবে, তার জন্য এই রাস্তাটা আর কি করা হয়েছে। আর দেখো দূরে দেখো ডুয়ার্স উৎসবে যেসব মানে রাইডগুলো আসে সেগুলো কিন্তু দেখা যাচ্ছে দূরের থেকে। আর ডুয়ার্স উৎসবে কিন্তু এবার মৃত্যুকূপ এসেছে, দেখো মৃত্যুকূপ এসেছে। ওইদিকে নানান ধরনের দোকানপাট, স্টল আছে, একটা নাগরদোলনা আছে, নৌকা আছে, সব। আমি তোমাদেরকে দূরের থেকে ভিউ দেখাচ্ছি, কারণ এরকম ভিডিও কিন্তু তোমরা পাবে না। আর এভাবে সাইকেল চালিয়ে নানান জায়গায় ঘুরে ফিরে ভিডিও বানানো, এরকম কোনো ইউটিউবার তোমরা কিন্তু পাবে না। তো এদিক দিয়ে হলো এই সম্পূর্ণ যে তোমরা জোনটা দেখতে, এটা কিন্তু গাড়ি পার্কিংয়ের এরিয়া। তো সাইকেল, বাইক, যেসব ফোর হুইলার আছে, তো সেখানে গাড়িগুলো আর কি এখানে পার্ক করা হয়। আর এই দেখো কত সুন্দর। আর কিছুক্ষণ পরে ভিতরে যাব। এবার এখানে কুচ গতকাল এখানে নচিকেতা প্রোগ্রাম করে গিয়েছিল লক্ষ্মী ছাড়া ব্যান্ড। তাছাড়া মুম্বাই থেকে আগত শিল্পী অভিজিৎ, অভিজিৎ আসবে এখানে পারফর্ম করতে। তো সেটা তোমরা কুচবিহারে যেসব লোকাল চ্যানেলগুলো আছে, খবরের চব্বিশ, উত্তরের সংবাদ, সেসব চ্যানেলগুলো তোমরা ফাংশন দেখতেই পারবে, আমিও দেখি। তাই চলো এখন ভিতরের দিকে যাওয়া যাক।